নমস্কার। এখন আমি এমন একটি সবজির কথা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যেটি আপনি প্রতিদিনই বাজার থেকে কিনে আনছেন এবং রান্নায় ব্যবহার করছেন, কিন্তু সঠিকভাবে ব্যবহারের পদ্ধতিটা আপনি হয়তো করছেন না। সেই সবজিটি নিয়েই আপনাদের সামনে বলবো। এটির এই ছোট্ট বিনিয়োগ, খুব সামান্য দাম, এই ছোট্ট বিনিয়োগটি আপনাকে সুন্দর করতে পারবে, আপনাকে দীর্ঘস্থায়ী জীবন একটা উপহার দিতে পারবে। সেই সবজিটি কি সেটা জেনে নিন। সেটা নিয়েই আমি আজকে আপনাদের সামনে বলতে চলেছি। দেখুন, হার্টের ধমনী পরিষ্কার রাখতে এবং রক্ত জমাট বাঁধা রোধ করতে প্রতিদিন প্রতিদিন একটি কি দুটি করে কাঁচা মরিচ খান। কাঁচা মরিচ মানে কাঁচা লঙ্কা। এই কাঁচা মরিচ খাওয়ার একটা বিস্ময়কর উপকার আপনি ভোগ করতে পারবেন। রক্তনালীর ভেতরে চর্বি জমে ব্লক তৈরি হওয়া আপনার সময়ের সবচেয়ে বড় আতঙ্ক। এটা এখনকার সময়ের সবচেয়ে বড় আতঙ্ক, রক্তনালীর ভেতরে চর্বি জমে একটা ব্লক তৈরি হওয়া। হৃৎপিণ্ডের ধমনী যখন সরু হয়ে যায় তখন শরীরের রক্ত সঞ্চালন থমকে দাঁড়ায়, যা অকাল মৃত্যুর একটা প্রধান কারণ। আপনি হয়তো জানেনই না যে আপনার অজান্তে প্রতিদিনের অস্বাস্থ্যকর খাবার আপনার হার্টকে অকেজো করে তুলছে। বুকে সামান্য ব্যথা বা নিঃশ্বাসের কষ্ট হওয়া মানেই হলো আপনার হৃদযন্ত্র একটা বিপদের সংকেত কিন্তু আপনাকে দিচ্ছে। আপনি সেটা বুঝতে পারছেন না, বুঝতে পারলেও অবহেলা করছেন। হার্ট অ্যাটাক এমন এক আকস্মিক ঘটনা যা প্রস্তুতির কোনো সুযোগই দেয় না। যে এই নীরব ঘাতক আপনার সাজানো গোছানো জীবনকে মুহূর্তে লণ্ডভণ্ড করে দেওয়ার কিন্তু ক্ষমতা রাখে। ধমনীর এই ময়লা পরিষ্কার না করলে বড় ধরনের সার্জারি ছাড়া বাঁচার কিন্তু আর কোনো পথ থাকে না, এটা আপনি নিশ্চয়ই জানেন। অথচ আপনার রান্নাঘরের একটা কোণে পড়ে থাকা সামান্য একটা কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ এই মারণ ব্যাধি থেকে আপনাকে কিন্তু বাঁচাতে পারে। আমরা কেবল ঝাল হিসাবে চিনলেও এটার ভেতরে লুকিয়ে আছে হার্টকে সুস্থ রাখার একটা জাদুকরী রহস্য। সেটাই আজকে আমি আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। দামি সব ওষুধের চেয়েও প্রাকৃতিক এই উপাদানটি ধমনীর রক্ত পরিষ্কার রাখতে অনেক বেশি কিন্তু কার্যকর। মানুষ সাধারণত কাঁচা মরিচকে গুরুত্ব খুব একটা দেয় না, কিন্তু এটি আসলে রক্তনালীর ভেতরে জমে থাকা ময়লা ধুয়ে ফেলার একটা প্রাকৃতিক ঝাড়ুদারের কাজ করে। এর শক্তিশালী উপাদানগুলো রক্তের চর্বিকে গলিয়ে ফেলে, আপনার হার্টকে সচল রাখে, সতেজ রাখতে সাহায্য করে। সাধারণত এই খাবারের অসাধারণ ক্ষমতা জানলে আপনি একে আর কখনোই তুচ্ছ বলে কিন্তু ভাববেন না। প্রকৃতি আমাদের কত সহজে সুস্থ রাখার পথ আমাদেরকে দেখিয়ে দেয়, কিন্তু আমরা সেটা গ্রহণ করতে পারি না। সত্যি এগুলো ভাবলে আমাদের অবাক লাগে। আধুনিক পুষ্টিবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে যে কাঁচা মরিচে থাকা, মানে কাঁচা লঙ্কায় থাকা ক্যাপসাইসিন ক্যাপসাইসিন নামক একটি উপাদান রক্তের কোলেস্টেরলকে দ্রুত কমিয়ে দেয়। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে রক্তে এটি ফ্লাইব্রোনালাইটিক কার্যকলাপ বৃদ্ধি করে, যা রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। গবেষণাগারে দেখা গেছে যে নিয়মিত কাঁচা মরিচ যদি আপনি খান তাহলে ধমনীর দেওয়াল নমনীয় থাকে, রক্ত সঞ্চালন অনেকগুলি অনেক গুণ বৃদ্ধি পায়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় উঠে এসেছে যে যারা নিয়মিত কাঁচা মরিচ খান তাদের হৃদরোগের ঝুঁকি অনেক কম। এতে থাকা উচ্চমাত্রার ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ শক্তিশালী করে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে কাঁচা মরিচ মেটাবলিজম বাড়িয়ে মেদ পোড়াতে সাহায্য করে, হার্টের চর্বিকে গলিয়ে দেয়, বাড়তি চাপ কমিয়ে দেয়। এটি কেবল একটি প্রাকৃতিক মশলা নয়, এটি আপনার হৃদযন্ত্রের সুরক্ষায় একটা বৈজ্ঞানিক ঢাল হিসাবে কিন্তু কাজ করতে পারে। আপনার সুস্থ থাকা, আপনার পুরো পরিবারের সুস্থ থাকা, পুরো পরিবারের হাসি খুশি সব কিছু নির্ভর করছে এই একটি কাঁচা লঙ্কার উপরে, কাঁচা মরিচের উপরে। হার্ট অ্যাটাকের ভয়ে প্রতিনিয়ত দুশ্চিন্তা করার চেয়ে সামান্য প্রাকৃতিক অভ্যাসটা গড়ে তোলা অনেক বেশি সহজ এবং অনেক বেশি ভালো। প্রিয়জনদের সাথে সুন্দর মুহূর্তগুলো কাটাতে হলে আপনাকে নিজের শরীরের প্রতি এখনই যত্নশীল হতে হবে। হার্টের সুরক্ষা নিশ্চিত করতে প্রতিদিন অন্তত একটি করে মাঝারি সাইজের কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ আপনি অতি অবশ্যই খান, খাওয়ার অভ্যাসটা তৈরি করে ফেলুন। তবে মনে রাখবেন, মরিচটি কখনোই তেলে ভেজে বা অতিরিক্ত রান্না করে খাওয়া উচিত নয়, কারণ অতিরিক্ত তাপে মরিচের ভেতরে থাকা উপকারী ক্যাপসাইসিন এবং ভিটামিন সি নষ্ট হয়ে যায়। সবচেয়ে ভালো হয় যদি আপনি ভাতের সাথে কাঁচা অবস্থায় এটি চিবিয়ে চিবিয়ে খাওয়া একটা অভ্যাস তৈরি করে ফেলেন। যাদের কাঁচা মরিচের ঝালে সমস্যা হয় তারা এটিকে কুচি কুচি করে আলাদা করে কেটে নিয়ে স্যালাড বা লেবুর সাথে মিশিয়েও খেতে পারেন। শুকনো মরিচের গুঁড়ো বাদ দিয়ে সবসময় কাঁচা মরিচ খাওয়ার অভ্যাস তৈরি করে করে নিতে যদি পারেন তাহলে আপনার লিভার ও হার্টের জন্যে আশীর্বাদ স্বরূপ এটা হবে। কাঁচা মরিচ খাওয়ার সময় এর বীজ ফেলে কিন্তু দেবেন না, এর বীজটাও কিন্তু খুব উপকারী, কারণ বীজেও প্রচুর পরিমাণে ঔষধি গুণাগুণ কিন্তু বিদ্যমান থাকে। হার্টের সুস্থ দিনের জন্যে, হার্টকে সুস্থ যে কোনো রাখার জন্যে যে কোনো দিন আপনি এইভাবে ব্যবহার করতে পারেন কাঁচা মরিচ বা কাঁচা লঙ্কা, আপনার জীবন বাঁচাতে পারে। পেটের গুরুতর সমস্যা যদি থাকে তবে কাঁচা মরিচ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শের প্রয়োজন আছে যদি পেটের কোনো সমস্যা থাকে। না হলে আপনি রেগুলার একটি করে কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ ভাতের সঙ্গে খাবেন মাঝারি সাইজের। প্রাকৃতিক এই উপহারটি যদি সঠিকভাবে আপনি গ্রহণ করতে পারেন, তাহলে আজীবন হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে আপনি অনেকাংশে মুক্ত থাকতে পারবেন। নিজের স্বাস্থ্যের প্রতি এই ছোট্ট একটা বিনিয়োগ যদি আপনি করতে পারেন, আপনার জীবনটা সুন্দর হবে, দীর্ঘস্থায়ী জীবন একটা লাভ করবেন আপনি। নমস্কার, ভালো থাকবেন।